Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
আফা একা হচ্ছে দেখি কারণে গুসা নয় দেরি।
কি হইতেছ তুই হন, তুই হস না কি হইতেছ?
আর তোমার ছোট বোন আর বিয়া গিয়ে গই তোমার সুখে সুখে আর মা বাপ গুলো মরে গিয়ে হতে বিয়ে শাদি করিবা দে।
হতে বলে বিয়ে শাদী করছ, বিয়ে শাদী আর সময় লাই করছ। তোর তো মনে হয় তুই বিয়ে করে ফেলাইস, আর তো মনে হয় বিয়ে না করে দিলি।
না আফা না না মা বাবা বেশি শখ আসিল তোমার বিয়ে শাদি দিব গো, নাতিলে খেলাধুলা করিব না পারে, শেষ পর্যন্ত আরে বিয়ে দি ফেললি।
কি আর তোর বেশি সমস্যা নাকি? এইসা এইসা তোর একটা হতা হই এলা বড় বোন রাখি ছোট বোনের বিয়ে হয়
আল্লাহ ইয়া কি কি হতা হইতে লাগবে তো আমরা
না।
হ্যাঁ
রেশমি চিন্তা করতে আর বিয়া রয়ে রে।
না ইয়ে না আসলে অন্যায় মনে করেন আরো বিভিন্ন জন হয় খদা হওয়া মন্টু তোমার জেডো সুগর বিয়ে শাদী নগর জি
আচ্ছা একটা কথা হয় এমনি, এলা কি বাংলাদেশত নয় বা অন্য এই পৃথিবীত খনিকে নয়? এলা এলা ছোট বোনের বিয়ার আগে
আফা ইনলা তো হয় জানি
অয় অয় আর ওয়াই যোগ্য আছে রে চললে। এখন ইতে কি সমস্যা হইতার না, ইতে বিয়ে করানোর পরে বড়ুয়ার বয়স তিন চার বছর হওয়ার পরে যাই রে ইতে জেডসের বিয়ে হই, মানে ইতের বিয়ের প্রায় ছ বছর পরে যাই ইতে জেডসের বিয়ে হই।
কি
হতা
তৈছ আর তো আর তো বোঝা লাগে কেন? হ্যাঁ আর তোর আর খুশি
না
বড় আফা না।
লাগবে, আর তো খুশি লাগবে কি জানো না? আর বাইনা বোন ফুট বেগুনা এর আর বিয়া হবে দিয়ান ইয়ে তো মজার ব্যাপার আর কি থাকিব।
আচ্ছা যাক, অনার গান অনেক ভালো বুঝো না, অনেক আর মুরব্বী যেহেতু মানে বড়, সুতরাং ওনারা তেমন কিছু হইবেন নাই। আচ্ছা এই
আচ্ছা ঠিক আছে, তুই নামাজ পড়তে যাও, আয় ঘরত যাই।
এশার নামাজে দেরি যাবে, এশার নামাজে দেরি যাবে।
আফা তাড়াতাড়ি ঘরত আসো কি?
বুঝছি বুঝছি, মাঝে মাঝে তোরা একটা চাইতে হইতে ই আলো তোর তো খারাপ লাগে, তো মানা করে দিছে না আর হলে তো নয় সুন্দরী তো। হ্যাঁ নিজের মার ফেলে বোনের একটা চাইতে খারাপ লাগে তোর তো। হুম
ও
তুমি কেলা সাথে
কেলা সিধে বলে তুই বুড়ো হয়ে যাবি তো না রে, তুই বুড়ো হয়ে যাবি কি? আর তুই মাঝে তো সড় বনে তুই ফুয়া ফেড়ে তুই
ওই ইন্দি সামনে কুড়াই কুড়াই যার গই আছ
তো তুই সুগে তুই সুগে মুখে বুড়া বুড়া বাবা গিয়ে
ইনতি বউ ঠিক আছে ইয়া চুলা ইন্দির কিনে ফাগি
ও মা হইনে পারে আয় আর বসে হইতে হইতে তুই নাকি একবার লন্ড বুড়ো হইছ।
তোর বয়স হামনর শুনিব ইয়া কি হইতে শিয়েন তো
আরে যাই বুঝে রে ওই ওই তুই আনলে বুড়া পরি পুরা কাছে যাবি কি ওটি।
এখন যেতাম গো। আর তো বড় খুশি লাগে আর বিয়ে দিয়ান।
ওই ওই চল চল চল।
খারাপ বাইরে না, তাড়াতাড়ি আইয়া। হঠাৎ তুই
আরে হরে তুই মানে
এতক্ষণ লাগে নাকি?
পাখি তাকে আছে দিন ইয়া কর না না কোনো। আচ্ছা আমি দরজা বান্ধি আই.
তোর লয় ফেললাম দারেক জ্বালা।
জ্বালাত নকরিবা না তুমি বারবার যদি বাবার বাড়ি যাইতেছ জ্বালাত নকরি কি পেতে তোর হইলাম দে এখন নজর তুই ইমার্জেন্সি কিলে জন পড় দে তখন
হালে রাতিয়া আর আব্বুর স্বপ্ন দেখি।
আহা এলে স্বপ্ন দে বহুত সময় দেই বে ন মর তো আইজো তো আছে।
কি হয় আর বাপ মরলে তুই খুশি নাকি?
খুশি ন মরি গেলে স্বপ্ন দেখো দে মারে তোলে তো জন ফুরিব হন গঙ্গ মরি গেলে সদ্দম সারা।
ও চলো চলো।
আচ্ছা ঠিক আছে খিরিবা ল মারা আছে তো আগে তোরা বাইরে পানি দিয়ে আইও।
তালাও মারিউন। আচ্ছা চলো।
স্বপ্ন দেখা দেবা পারে স্বপ্ন দেবে সময় না দে।
আই ধরো না বেশিক্ষণ লাগবে না, এক ঘন্টা আনি যাই রে আই দিন।
অনেক রাতিয়া করি নগেলে নহন না, সকাল করে গেলে কি হই?
তোমার হইলাম যে এলাকার দায়িত্ব আনতে আই যেহেতু মাতব্বর আর এটা টিওনো সাহেবের দায়িত্ব দিয়ে যে এলাকার মধ্যে কোনো সমস্যা হচ্ছে না। আর আজ দুজন তিনজন বিয়ে আছে, ইতারা এটা যাইয়া অ্যাটেন্ড করা বলবো
না ঠিক আছে, ঠান্ডাও পরে আবার রাইতো বেশি হয়ে যাওয়ার বইয়া তলে ওনার হইতে পারবি।
ন। ঠান্ডার গরমের বিয়া হন ন, দায়িত্ব দায়িত্ব।
এই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওমা আ ও
সালাম আলাইকুম।
মাইয়া না আমি
আমা
আব্বু ভালো আছেন না?
এখানে
আমা তুই ভালো আছিস রে?
ভালো আছেন আব্বু? ভালো আছেন না আব্বা?
ভালোই ভালোই ভালোই।
এখন তো আব্বা অনর মায়ারে ঠিক তো দেন না আর একখান হদে এই দুই তিন দিন ধরে হদে আইয়ো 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 কি বলা ওনারে স্বপ্ন দেখে এইগিল লয়। আই তো হাজ করে জানো না একখানে ব্যস্ত আর আমারও সুস আমারও চাই আমি এন চিন্তা করি।
না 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 না, আর মাইয়া আসছে যে ইয়ার আর খুশি আর তো অন্তর্গত এত আর মাইয়া ভিতরে যে আর ফরান আর মাইয়ার ন দেখিলে আর তো এক মিনিট বালানো না।
ওই ওই বুঝি বুঝি আমার ইয়া ওই ফ্যাশন না ডায়াবেটিস বাড়ি গিয়ে দে হমার দেন অজমান না ইয়া।
আসি বাবা কোন রকম তোমার ওর
আর তোমার আম্মার লাগানো চিন্তা নাই, তোমার আম্মার প্রেশার নবাড়িব কিলে, তোমার আম্মা দিন রাত খালি গরুর গোস্ত খাই দি, গরুর গোস্ত খাইলে প্রেশার তো বাড়িব, শরীর নতহর আরো দিন দিন বাড়ি যাতে।
আচ্ছা আব্বা অনে যে মানব সেবার তা হন সারাক্ষণ মানুষের এই যে এই সেবা করুন সেই সেবা করুন আর আমার টেনশন নকরে কি করিব হন চাই অনতজ্ঞ মাত্র গার্ডিয়ান আর আর মনে করো অন যদি ঠিক না হন আম্মা ঠিক থাকবো না। আর আম্মা তো চিনতে চিনতে বহুত হয়ে গিয়ে আগে বেশি মোটা আছিল মোটামুটি।
দেখো না
এই যে হওয়া তা নাই একখান হতা কি আর বয়স গিয়ে এই বয়সের মধ্যে জনসভা করলে মন ফুর্তি থাকে, আনন্দ থাকে, না বুঝো না হওয়া।
আব্বা আরে কি আর হারা তাকে হত হই গরম ন যাইও
ও মা গরত যা গরত যা গরত যা।
ভাইয়া আড়ে ভাইয়া
হ্যাঁ তোর ভাইয়ের হতা নহ ইতে হোটেলে হোটে গিয়ে দে নো I চল চল চল।
আচ্ছা ঠিক আছে, আর ঘরে যাই যাইও।
তোমারে কি হইতি তুমি হইতো না, তোমার জরুরি হাজ আছে, বড় মিটিং আছে।
কি আহা ইন্টিয়ন সাবর আই বুঝ দিম, টেলিফোনে বুঝ দিম দে রে। আর মাইয়া আসছে তো ননে ঘরত আগে I I আর মাইয়ার একটা খানা দানা দিও।
ও এক মানুষ আরে হানি কই হতা হানি কই হতা।
আর বোন ঘরে গেল। আল্লাহ যদি ভাইয়ে আবার কি জবাব দিও না আবার গুছো টুচু হনে কে গিয়ে না বিয়ে শাদী হত দিতে লাই। আল্লাহ
কি রে তুই একটা বারে গা? হ্যাঁ ও মা, তোমার তোমার তো শরীর খাবানি শুরু কি ঘটনা, শীত লাগে না?
তোমার কে না না তোমার কেঙ্গুরু হইতাম হতাগা
আরে আরে কেন করে কইবা তুই আইও বাদ দাও, আবার হটা আবার এটা এক লগে বই ভাত খাই বেলে আইও চলো।
না আফার হতো হইতাম না আব্বু না রে তুই আমার সাথে গিয়ে দে তুই আব্বু আগারে দিয়ে গেলাম দা চা বসাই চাই তাই শোনা ফান হই এনে চা বানানোর পর ডাহাই দা ফান নাই গরম মাদে
হ্যাঁ হ্যাঁ হুম কি আফা ঘর নাই মানে বাথরুম টাথরুম আছে না কোনো না
কি বাত তোমার তোর ব্যাগ জায়গা তুই অনমিককে ন পাই
কি কি হ আর ঘর তোর মেহমান গায়েব, এবে তো অস্বাভাবিক ঘটনা।
পাশে বাবির বাসাতে গেলাম ন পাই।
চাইও ও মারে আয় এইভাবে তো মাতব্বর সারা জানান পারবো।
অ
আচ্ছা আচ্ছা তুমি করো যাও, আমি মাতব্বর সাহেব আছে।
আচ্ছা তুই একটা তাড়াতাড়ি যাইস কেন সর আসুন বাসাত।
হ্যাঁ
আল্লাহ আবঙ্গর আল্লাহ তুই রক্ষা করছো আল্লাহ বোনের মিলে আল্লাহ আল্লাহ।
অ্যাকশন।
মাতব্বর সাহেব, মাতব্বর সাহেব, ও মাতব্বর চাচা,
কি ব্যাপার, কি ব্যাপার আবার? হ্যাঁ
আয় মন্টু মন্টু, আসসালামু আলাইকুম।
ও মন্টু, ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার,
আয় একখান বড় ঝামেলা ফিরে এসেছি তো আমার কাছে।
কে কি ঝামেলা?
আচ্ছা আর আর গ্রামের মধ্যে কি শুরু হয়ে গিয়ে আরো হনসাই
আর আমার কই কিছু তো নয়।
আর করো তোমার মেহমান গাইব গিয়ে।
কি কি হয় তুমি তোমার ঘরে তোর মেহমান গাইবে গিয়ে ইয়ে তো একটা আজগুবি হার বলে না।
ও আজ গবি তো যেই হাম আর আর এলাকার মধ্যে কোন সময় নয় হাম কেন গেল গই আর জেটস মানে আর বউর বড় আর কি এবার আজ বিয়ে নয়, এখন এবার আরো ঘরত বেড়াইতে এসছি, সামনে হয়তো এবার বিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা দূরের মধ্যে এখন এই বেড়ায় নামাজ পড়তে বাইরে সময় দেশে নামাজ পড়ে বেলে বাইরে দিই, এসে নামাজ পড়তে বাইরে সময়ের মধ্যে দেখি দিই এবার ঘরত আসিল, এখন ঘরত যায় দেখি দি নাই।
কি? আচ্ছা খনমি কখনো বেড়াইতে বেড়াইতে গেলে
না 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 বেড়াইতে গেলে যাবো বোনের বেড়াইতে আসছি তো না, এখন এত হড়ে বেড়াইতে যাবো আবার এত রাইতে।
না, এই তো আত্ম খবর লম পড়বে। এই ধরনের হাম, এই ধরনের হাম আর এলাকার মধ্যে অন্য পারে আবার কোনোদিনও নয়।
কি দে আব্বা,
যদি এরকম হাম খনিকেও গড়ে থাকে, এইরকম হাম যদি হন বাপর ফুট গড়ে থাকে, তাহলে আয় ইটার বাপরের দোয়া, ইটার নহলি ইটার বাপরের দোয়া জোতার মালা দি আর আগারাম ঘুরাই।
কি দে
ও
আব্বা, কি সমস্যা? হারে দিতে কইছেন
আরে বড় বড় সমস্যা, মারাত্মক সমস্যা। এই মন্টুর মন্টুর দেখা শেষ, মন্টুর এটা বেড়াইতো হঠাৎ খাইবে।
কই ওমা কি হয় তো বড় একটা সমস্যা না ওনারা এলাহাতে লেখা
না। আর এলাকা তো শান্তিপূর্ণ এলাকা, আর এলাকার মধ্যে তো সরকার হয়ে দিয়ে দে মাতব্বরে দিয়ে গরিব ইয়ান।
আচ্ছা অনেক কেন মেহরবানি করে সোয়েটার টোয়েটার লাগাই দিয়ে কেন শোনা, এতক্ষণে কোনো গ্রামের বাইরে যাবে সম্ভব নয়।
আহা, এখন এলাকার চেয়ারম্যানেরও হইম, উপজেলা চেয়ারম্যানেরও হইম, থানার ওসিরও হইম, আজ সারি মিথ্যা তদন্ত লাগাই দিম, পুলিশ ভাড়া দিম।
হ্যাঁ আর মান সম্মান সোনা মিয়া চাচা, আর মান সম্মানের ব্যাপার কিন্তু।
আহা আহা অবাদি আয় সোনা মিয়া যতক্ষণ বাঁচি আছে আর এলাকার মধ্যে এই ধরনের ক্রাইম হইতে দিত না, আয় কঠোর শাস্তি দিম।
বদ্দা অনেক চিন্তা না করছেন। আর আব্বা যখন হইয়ে আর আব্বা ইয়েনের সঠিক সিদ্ধান্ত সঠিক বিচার করিব।
আচ্ছা হ্যাঁ আয় তুলে কেন যাই রে সাই।
আ তুই ঘরত দ, আয় এখন টেলিফোনে যোগাযোগ করে চারি মিথ্যা
আচ্ছা যাবো দা।
আচ্ছা
এখন হান্ড ইনকে দেশটা একবার না আয় হইলে ওসি সাহেবরে লাগাই, ওসি সাহেবরে লাগাই, ওসি সাহেবের মাধ্যমে আয় শুরু করি।
দেশে কি জুতো যাব রে আল্লাহ।
আচ্ছা আব্বা ঘরত বইও না, এনে একখান ভালো সিদ্ধান্ত ন করিব।
আচ্ছা অন ঘরে যাই, ঘরে যাই বই না ফোন হতা হই
আইও।
আয় টেনশন তুলি যাই।
ওড়িয়ে যাই মোর কি নবুঝিতে তোর হই কি না আমার সমস্যা হয়েছে সাড়েটা হদিন ডাবাল দিয়া তখন ডাবাল দিয়ে তখন ওর ডাবালের মধ্যে বোতল ভাঙ্গা হদিন দিয়ে কি
কে যাই পাল্লা ইয়া বেটা হইকে এতি এক মিনিট হইকে যাই কি হতা তুই না আর হলে মিকে বেলা বার কি জস তো
আ যদি আবা হইতেলে তো আবা হইতেলে তো আর গরু বাঁধা তো লাটুন লই রে ব্যাপারে এন করে ফিসি দিব তো এবারে আজীবন তা তো উড়িব হান পড়িব।
বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান।
আর হইকে দে ইকে দেখো ইকে ইকে হইকে দেখা
ইবি ইদ্রিচ্ছা ন
ওরে আমি উড়িব এর হানি হইতে পার।
কিয়া
আর বাপ আর বাপের বিচার করে দিন আপু করলে ঘুমাইতে পার।
মানে মানে এক কুপের বিচার এক এক কুপের মগ হদাইলা তো ইয়ে কেন গইতা কাছে তো হবস তো একটু মেলা
ওই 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 গাছ গাছের আঘাত
রাইতের আন্দার ফেম গরত দে। ওই দিন সকিনের পরে ফেম করে দি তুই তোর বাপের হাসে আরে লই গেলি, লই যাই না আরে এন ফিডা হাবা আলি তোর বাপের নাকি ন্যায় বিচার করে। যাই আই এখন তোরে আতে নাতে ধরি তোর বাপের হাসে লই যাই।
ওরে কি দূর হলে বিপদ।
এতালা হঠাৎ আছে কি জানোস না বেকুবের পর ব্যস্ত তো নজর মানা বুঝছি।
এই এই
এই এই এই
বাপরে বাপরে
ইদ্রিচ্ছা,
এই
বাপরে
এই তুই আরে তুই আরে মাইফি বলে কি দে, তুই মাইফি বলে কি দে?
এই বেলে কি করি মানে ও কিছু না করি তাই তো
হ্যাঁ তুই কইজস কিছু না করিস কি ঈদ মিন আই দেখি দিল না কেন করছিস মানে এক দূরাতি এই গাছতলার নদী এই অবলা মাই ফেলে না কি রব দে
কি গতি দে নল দা মায়া বিবাহ দা এলে গাছ হতো মলে তারা ঘরের রুলে বালালাই বেত লা গাছ হতা হইতে
আই কি কচুকু কানে আই না বুঝুত দে তুই নয় না আরে ওই সকিনের পরে ফেম করে দি তুই আরে জ্ঞানী বারে ধরি না তোর বাপের হাজলে গেলি দি তোর বাপে নয় না আরে ফডর ফডর স্যান্ডেল দিয়ে বাজিয়ে না গাল বেড়াই এই গ্রামের মধ্যে দূরে গেল দে।
কি ও দা তুই তো ফ্যাম করছিলি, আরা তো ফেরাম ন করি না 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 আরা তো ফেরাম তেরামি আরা তো খুব
আচ্ছা না না না, তওবা তওবা আস্তাগফিরুল্লাহ।
এই কি তবা তবা আস্তাগফিরুল্লাহ কি তোরা ফার্স্ট ফার্স্ট করে না এখন তবা হত না রে কেন কি ফার্স্ট ফার্স্ট
কি এর সৃষ্টি?
এ কি রে বাবলা বাতা কি দে রে?
কি দে রে এই দুনুয়ার হাতে হাতে ধরছি
এ আফা ও না এডকা আফা
এই গিয়া ও মন্টু আরে কা
কি আফা অন এডকা কি এডকা এ ইবা জেডস ও মানে আর বউর বড় বোন।
এ এ মন্টু ইবহন তোমার জেডস তো তোমার জেডস ইতি কি হড় পাই দে ইতি আর কি রে হইতো না হাতে হাতে ধরছি দে ডলাডলি করতে ফার্স্ট নষ্ট করতে
কি ইদ্রিস চদ্দা তো তুই তো বেশা বেশি বাড়ি গিয়ে কই তুই আর আর ভাড়ার মান সম্মান ডুবাইবা, তোমার বাপের মান সম্মান ডুবাইবা, আর খানদানের মান সম্মান ডুবাইবা।
ও ও অমন্টু ও ফোন তোর তোর জেডস নেই বা তোর জেডস হল্লই আর লই একখান বহুত দিনের একখান
অ
ছোট বোনের জামাই
মানে মানে পবিত্র একখান ভালোবাসা চলে ন বুঝো
কি এই আফা এই ননতা আর আগে হন আছিল এই ননতা
পবিত্র পবিত্র।
কি পবিত্র ভালোবাসা এরে বেটা পবিত্র ভালোবাসা করতে না বেজারের ভিতরে পবিত্র ভালোবাসা করতে না রে
কি না তার ভিতরে আগে সম্পর্ক আছে বলে হয় বিয়ে শাদী একখান বাবু।
কি সম্পর্ক আছে সম্পর্ক তাহলে তোরও হয়তো সম্পর্ক তোরও হয়তো এইটার আর খারাপ কাম করে দেয় এইটার হাতে হাতে দর্জি নাই
হ্যাঁ
ইতি আর নচিনে ভালো মন্টু।
না ইদ্রিস বদ্দা উল্টা পাল্টা হতানো হইবা।
হ্যাঁ
চলো চলো তোমার বাপে কি বিচার করে চাই, তোমার বাপে তোমার বাপে আর খরা নির্দেশ দিয়ে দেয়, তোমার আর তোমার বেলা বলে মানুষ ফাটাইয়ে তুমি যে হাম করি বেলে ইয়ে তো তোমার বাপে নজানে, তোমার বাবার হাতে তোমার মুখোশ শিবে উন্মোচন করা করবি।
না ঠিক আছে তো ইতার বাপে কিন্তু হরা বিচার করে সারি বাজিয়ে নিজের পরে কি বিচার করে এ চল।
চলো বদ্দা, চলো বদ্দা। এ আবা আইয়ো আইয়ো না বা আইয়ো।
ও মাতুব্বা চাচা মাতুব্বা চাচা ও মাতুব্বা চাচা
এই বা হন আঙ্গুল গিয়ে দিচ্ছিল
এ আয় বাপলা
তো বাবলা তো কি এইভাবে কি করে না যা এটা মন্টু হইছে।
কি রে হ্যাঁ
ও
ইকাসন ইবহন
কি রে?
ইবে আর হয়ে দিচ্ছে আরে।
এই কলাসারি হত হনা
হ্যাঁ
হলা সাজ্জম অনদে দিন আই সকিনের পর প্রেম করছি দি গাছ চলাচন ধরিয়ানি অবৈধ প্রেম হইনে অনে আর জুতা দিয়ে বাজে বাজে গোড়া ফাড়া ঘুরাইউন আজ ইতারা আই আতে রাতে দর্জি দেয় ওই মাই ফিভার পরে বাস দুতলা ডলাডলি করে দে ইয়ে সাক্কল মন্টিয়ে
মন্টু ইয়া আসা না
জি জি চাচা, জি চাচা।
তুই যারে হলে
ইবে ইবে ইয়া জেডো শিবেরে তো আইনা হইলাম দেয়।
আব্বা অনার এত হইলাম দে আর উনির বয়সে ইয়ে বিয়ে করে দেন অনেক নমাতে দেখুন আজ একখান এত বড় ঘটনা ঘটে গেল ওই লিয়া সুনকালি ফরিনলি।
ঠিক আছে তো ঠিক আছে, আয় তোর বিচার কর গেলাম। তোরে আর গোড়া গ্রাম জোতার মালা ভরাই, জোতা দি বাজ্যাতে বাজ্যাতে গোড়া গ্রাম ঘুরাই। ঠিক আছে, এখন আর দে, আর ভরা, আর ভরা, আর ভরা, আর ভরা যাচ্ছে ইয়ান হয়ে আই নিজে হই যা, আই নিজে হই, আর ভরা, আরে ভরা।
না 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 চাচা, অ চাচা, অ চাচা, অ চাচা, নয় নয় নয়, অনেক উত্তেজিত নয়, অনেক উত্তেজিত নয়। অনারা জুতার মালা ভরান মানে হল আরো পুরো গ্রামের গলার জুতার মালা ভরান। অনেক ন্যায় বিচারক দিন আরো ব্যাখ্যনে জানি। অনেক উত্তেজিত নয়, তকু যা ওই ওই চলো।
অমন্টু, অমন্টু, নিজের বুয়া যাতে ইন করে তখন তো আর মান সম্মান আর কিছু ন থাকে। হাতে হাতে আত্মহত্যা করুন ছাড়া আর কি আছে অমন্টু? তুই তুই আমাদের।
ঠিক আছে চাচা, অনেক উত্তেজিত নয়, যাও বেরো গিয়ে গই আজ গই চলো।
ও চাচা, হ্যাঁ
এ মন্টু, এই তুই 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 হড়ে দাঁড় কর, তুই হড়ে দাঁড় কর।
হ্যাঁ
আর হওয়া এই কুলাঙ্গার হওয়া, এই কুলাঙ্গার হওয়া তোর জ্যাঠটার সাথে অপমান করছে, তোর জ্যাঠটা সে সর্বনাশ করছে। আর ইয়ার আয় সাইতে কেউ, আর ইয়ার আয় বাড়ি লইম। এই চারটে, এই চারটে, এই এই মাইয়া হওয়ারে আজিয়া এই মুহূর্তে বিয়ে করান পড়িব। এই আয় এখন, আয় এখন খাদিরে খবর দিন, খাদি আইব, এইটারে বিয়ে করাইব।
ঠিক আছে
এইটারে এইটার গলার মধ্যে এই মাই হইবে আয় আজিয়া দুলাই দিও।
ঠিক আছে আব্বা।
কারণ তুই যে পাপ করছিস এই পাপের প্রায়শ্চিত্ত তোর মুখ গরম পড়িব। মন্টুরে অবাধে তুই রাজি আছিস না বাজি?
আর রাজি, অনার ফ্যামিলির মধ্যে আজ জ্যাঠর যাবো এর চেয়ে বড় হতার কি হইতে পারে? আয় রাজি, আয় রাজি।
না, আয় তো আয় তো তোর জ্যাঠরে শ্বশুর মানে আমি দেখতাম যদি আর ফুয়া খুঁজে দে এই মাইয়ারে ভালোবাসে, তাহলে তো আয় শ্বশুর মানে আর ফুয়ার বউরে লইয়া দেখতাম। হাতি আর মাথারে নিচু করে আর ফুয়ার বউ আনার পরে।
না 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 না, ঠিক আছে ঠিক আছে,
ও ও মাতব্বর চাচা, আর বিচার I pi, I হন যাই। আসসালামু আলাইকুম। অনার প্রতি সম্মান আর আরো বাড়ি গিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা সমস্যা নাই, আরা আজকে ন আরা তোরা লই জানি, আরা ধুমধাম করে বিয়ে দিম, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আমার তো গরম আইয়ার আর দুটো ভাত খা।
আচ্ছা, I ছাড়ো।
ও I I I.